ফেসিবাদ হাসিনা সরকারের পতনের পর ইউনূস সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা এসেছিল যে বাংলাদেশের যেই আইন শৃঙ্খলা বাহিনী আছে, এই আইন শৃঙ্খলা বাহিনীদেরকে পুনরায় ঢেলে সাজানো হবে। তো সেটার পরিকল্পনা স্বরূপ ইউনূস সরকার কি করলো, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশের পুলিশ, আনসার এবং র্যাব, এই তিন বাহিনীর যেই পোশাক, এই পোশাক সম্পূর্ণভাবে চেঞ্জ করে ফেলেছে। তো তাদের যেই পোশাক আমি যতটুকু দেখেছি, এটা নিয়ে প্রচুর ট্রোল হয়েছে এবং আমারও অভিমত যেটা, ঢাকা গুলশানের মতো অভিজাত বাড়ির যে চৌকিদার থাকে না, অথবা আমাদের গ্রামগঞ্জের যেই চৌকিদার থাকে, তো ওদের ড্রেস তাদের থেকে শতগুণে ভালো। তো এই ড্রেস দেখার পর আমি ইউনূস সরকারের কাছে আমার আরেকটা প্রস্তাব থাকবে, যেমন আমি বাংলাদেশ পুলিশের আরেকটা কালার চুজ করেছি, সেটা হচ্ছে পিঙ্ক কালার। তো ইউনূস সরকারের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এটার সাথে পিঙ্ক কালারের একটা পুলিশের ড্রেস বানিয়ে আমাদের পুলিশের ভাই বোনদেরকে পরাবেন। এটা মানে আপনাদের কাছে একটা আবদার রইল। এবার দ্বিতীয়ত যে বিষয় নিয়ে কথা বলবো, যে আপনারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে নতুনভাবে পুনর্গঠন করবেন, ভালো কথা। তো পুনর্গঠন করার মানে তো এই না যে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর যে পোশাক, সেই পোশাক পরিবর্তন করে পুনর্গঠন করবেন। এই পুনর্গঠন কি যথেষ্ট? এই যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশ পুলিশের গায়ে যেই কালিমা মানে রটে গেছে, তারা জনগণের বন্ধু হবার বদলে সাধারণ জনগণের সাথে নানানভাবে জুলুম নিপীড়ন চালিয়ে যাচ্ছে। তো এই যে দিনের পর দিন তাদের নৈতিক স্খলন হচ্ছে, এগুলো কি আপনি এই পোশাক পরিবর্তন করে এই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর যে চরিত্র, এই চরিত্র বা নৈতিকতা আপনি বদলাতে পারবেন? বদলাতে তো পারবেন না। বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর এই ভিতরগত যে সত্তা বা তাদের ভিতর যে নৈতিকতা, এই নৈতিক আদর্শ না বদলে আপনি তাদের যেই উপরের যে বাহ্যিক পোশাক, এই বাহ্যিক পোশাক পরিবর্তন করলে দিন দিন শেষে যেই লাউ সেই কদু হয়েই তো দাঁড়াবে। এন্ড অফ the day কিছুই তো হবে না। এই যে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মানে কত লাখ লাখ ছাত্রছাত্রীর রক্ত এই আইন শৃঙ্খলা বাহিনীর পোশাকে লেগে যে আছে, এই রক্তগুলো আপনি কবে পরিষ্কার করবেন? এই ফেসিবাদের দোসরের অনেক দালাল এই বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর এই সংস্থার ভিতর এখনো বহাল তবিয়তে কাজ করে যাচ্ছে। তাদেরকে এই সরকার কি করছে, তাদেরকে বদলি করে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত আমরা শুনলাম না যে কোনো মানে আইনি ব্যবস্থা বা তাদেরকে গ্রেফতার করেছে, এরকম আহ দুই একজন ছাড়া কাউকে স্পর্শকাতর ভাবে এখনো পর্যন্ত দেখতে পারিনি। তো এদেরকে কবে গ্রেফতার করবেন এবং কবে বিচারের আওতায় নিয়ে আসবেন, সেটার জবাব বাংলার মানুষ জানতে চাচ্ছে। এবং স্বাধীনতার পর বছরের পর বছর এই বাংলাদেশের পুলিশদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে করতে তাদেরকে রীতিমতো কুলুষিত করে দিয়ে গেছে। তো এই কুলসতা থেকে বের করার জন্য এই সংস্থাকে কিভাবে একদম স্বাধীন একটা সংস্থা বানানো যায়, সরকারের যারা নীতিকর্তারা আছেন তারা সেভাবে একটা আইন প্রণয়ন করে তাদেরকে একটা স্বাধীন সংস্থা হিসেবে পুনর্গঠন করবেন, যাতে করে পরবর্তীতে কোনো রাজনৈতিক দল এই বাহিনীদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে, সেইভাবে পুনর্গঠন করেন। আর যদি না করতে পারেন, ফিঙ্কি পোশাক পরিয়ে রাস্তায় ছেড়ে দেন। ধন্যবাদ।